বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে আসলাম ভীষণ মজার মুখরোচক একটি রেসিপি নিয়ে। ছোট বড় সকলেই ভীষণ পছন্দ করে, সেটি হলো চিকেন নাগেটস। আর আমি আজকে আপনাদেরকে এই রেসিপিটি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। আর একেবারে দেখেন পারফেক্টভাবে কিন্তু চিকেন নাগেটসটা তৈরি হয়েছে, ভেতরে দেখেন কতটা জুসি। তো চলুন দেখে নিই কীভাবে চিকেন নাগেটসটা তৈরি করছি। তো এখানে আমি চিকেন ব্রেস্টের মাংস নিয়ে নিয়েছি। এখানে আমি প্রায় 250 গ্রাম পরিমাণ মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো আমি খুব ভালো মতো ধুয়ে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি এটি ব্লেন্ডারে কিমা করে নিব। যদি আপনাদের কারোর ব্লেন্ডার না থাকে আপনারা কিন্তু শিলপাটায়ও কিমাটা করে নিতে পারেন, শিলপাটায় বেটে। আর এখানে আমি নিয়ে নিয়েছি পাউরুটি। আমি এই রকম 3 পিস পাউরুটি নিয়ে নিব, মিডিয়াম সাইজের পাউরুটি। আর পাউরুটির এই সাইডের অংশটা কেটে বাদ দিয়ে এই ভেতরে সাদা অংশটা আমি নিয়ে নিব। তো ঠিক আছে, এই পাউরুটিগুলো আমি ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে বা গুঁড়া করে নিচ্ছি। আচ্ছা, আপনাদের কারোর কাছে যদি ব্লেন্ডারটা না থাকে তাহলে পাউরুটিগুলো পানির মধ্যে ভিজিয়ে একেবারে চিপে পানি ফেলে দিয়ে ব্যবহার করতে পারেন। তবে চেষ্টা করবেন পাউরুটির থেকে যতটা বেশি সম্ভব পানিটা চিপে ফেলে দেওয়ার। তো খুব মিহিভাবে আমি মাংসটা ব্লেন্ড করে নিয়েছি, এর মধ্যে কোনো রকম যেন দানা ভাবটা বা মাংসের আস্ত ভাবটা না থাকে। তো এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে সামান্য একটু বেশি পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ চিনি। চিনিটা অপশনাল, চাইলে দিতে পারেন, চাইলে বাদও দিতে পারেন। চিনিটা দিলে একটু স্বাদ বাড়বে। দিয়ে দিয়েছি এখানে আমি পাউরুটি গুঁড়া করে রেখেছিলাম সেটি, আর দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমার আদা রসুন বাটাটা একটু পাতলা, তাই আমি 2 চা চামচ দিয়েছি। আপনাদেরটা যদি একটু ঘনভাবে হয়ে থাকে তাহলে আপনারা 1 চা চামচ বা 1.5 চা চামচ দিতে পারেন। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ সয়া সস, আর দিয়ে দিচ্ছি এখানে আমি ছোট্ট এক ফালি লেবুর টুকরা বা হাফ চা চামচ পরিমাণ লেবুর রস। দিয়ে দিলাম 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা। আর এই বেকিং সোডাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন যদি ঘরে থাকে। বেকিং সোডাটা দিলে যেটা হবে যে চিকেন নাগেটসটা ভাজার পরও ভেতরের অংশটা খুবই সফট আর জুসি থাকবে। অনেক সময় দেখবেন যে চিকেন নাগেটস ভেজে নেওয়ার পরে ভেতরটা অনেকটা ড্রাই হয়ে যায় বা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। এভাবে সামান্য পরিমাণ লেবুর রস আর বেকিং সোডাটা দিলে কিন্তু খুবই ভালো হবে খেতে। তো ঝাল লবণ সব কিছু কিন্তু আপনারা আপনাদের মুখের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। চাইলে হাফ চা চামচ লবণও এখানে ব্যবহার করতে পারেন। আমি আমার মুখের টেস্ট অনুযায়ী এখানে ঝাল লবণটা ব্যবহার করেছি। তো সব কিছু একসাথে মেখে নিয়েছি। এবার আমি এই নাগেটসটা পিস পিস করে কেটে নিব। তার জন্য একটি ট্রের মধ্যে আমি কিছুটা কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি। এভাবে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলে তারপরে এর মধ্যে যদি চিকেন নাগেটসটা সেট করে নেওয়া যায় তাহলে কেটে নিতেও সুবিধা হবে আর এই ট্রের থেকে তুলে নিতেও সুবিধা হবে। এই জন্য যখন আপনারা চিকেন নাগেটসটা পিস পিস করে কেটে নিতে চাইবেন অবশ্যই একটি পাত্রের মধ্যে অবশ্যই একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে নেবেন। তো আমি পাত্রের মধ্যে মেখে রাখা কিমাটা নিয়ে নিলাম। নিয়ে দেখেন কিভাবে হাত দিয়ে একটু চেপে চেপে এটি সমান করে নিচ্ছি। তবে খুব বেশি পাতলা করে নিব না, মিডিয়ামভাবে এটি সেট করে নিব। যেভাবে নাগেটসটা আমরা খেয়ে থাকি বা দেখে থাকি ঠিক সেভাবেই সেই পরিমাণ মোটা করে আমরা নাগেটসটা কেটে নিব। তো ঠিক আছে, এগুলো আমি একটু পিস পিস করে কেটে নিচ্ছি, তারপরে আবার আমার রেসিপিতে ফিরে আসছি। আর কেটে নেওয়ার সময় দেখবেন যে সাইডে যদি একটু সমান না থাকে হাত দিয়ে একটু চেপে চেপে সমান করে নেবেন। আর আমি মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি, আপনারা ছোট বড় মাঝারি যে কোনো সাইজ করেই কিন্তু নাগেটসটা কেটে নিতে পারেন। তো নাগেটসগুলো আমি চারকোনা করে কেটে নিচ্ছি। এবার এক এক পিস করে হাতে তুলে নিয়ে সাইডে একটু সমান করে নিচ্ছি। দেখেন একটু বের হয়ে আছে মাংসের কিমাটা সাইড থেকে, এই জন্য আমি একটু হাত দিয়ে সমান করে নিচ্ছি। আর দেখেন ঠিক এতটা পরিমাণ মোটা করে আপনারা তৈরি করে নেবেন। তবে চাইলে কিন্তু আপনারা আরও একটু বেশিও মোটা করে নিতে পারেন, সম্পূর্ণ আপনাদের নিজস্ব ইচ্ছার ওপর। আচ্ছা, আমি কিছুটা চিকেন কিমা তুলে রেখেছিলাম, হাতে একটু তেল বা পানি লাগিয়ে নিলাম। নিয়ে এবার দেখেন একটু চিকেন কিমা হাতের মধ্যে দিয়ে একটু গোল করে নিলাম। তারপরে দেখেন হাত দিয়ে একটু চ্যাপটা করে নিয়ে দুই পাশে আঙুল দিয়ে একটু চেপে চেপে চারকোনা শেপ করে তৈরি করে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা এভাবেও তৈরি করে নিতে পারেন, যদি কেটে নিতে না চান, কেটে নেওয়াটা অসুবিধা মনে হয়। তো নাগেটসের টুকরোগুলো সব করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো আমি একটু কর্নফ্লাওয়ারে গড়িয়ে নিব। ডিমে চুবানোর আগে কিন্তু অবশ্যই কর্নফ্লাওয়ারে একটু গড়িয়ে নিতে হবে, এতে করে নাগেটসগুলো কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। তো ঠিক আছে, সবগুলো নাগেটসের টুকরো এভাবে আমি একটু কর্নফ্লাওয়ারে গড়িয়ে নিচ্ছি। আর অতিরিক্ত কর্নফ্লাওয়ার যদি এর সাথে লেগে থাকে তাহলে একটু ঝেড়ে ঝেড়ে নেবেন, তাহলে দেখবেন অতিরিক্ত কর্নফ্লাওয়ার এর থেকে পড়ে যাবে। তো এগুলো আগে একটু কর্নফ্লাওয়ারে গড়িয়ে নিচ্ছি, তারপর রেসিপিতে ফিরে আসছি। তো নাগেটসগুলো কর্নফ্লাওয়ারে কোটিং করা হয়ে গেছে। এখন আমি এগুলো একটু ডিমের মধ্যে চুবিয়ে নিব। তার আগে এখানে আমি একটি ডিম নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম এক চিমটি পরিমাণ লবণ আর এক চিমটি পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এখন আমি ডিমটা খুব ভালো মতো ফেটিয়ে নিব। আর আরেকটি কথা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, যখন আপনারা নাগেটসটা পিস পিস করে কেটে নিতে চাইবেন। যদি দেখেন যে কেটে নিতে অসুবিধা হচ্ছে তাহলে কিছু সময়ের জন্য ফ্রিজের ডিপে রেখে দিতে পারেন। যখন দেখবেন যে হালকা একটু শক্ত হয়ে গেছে তখন কিন্তু আপনারা চাকু দিয়ে কেটে নিতে পারেন নাগেটসের পিসগুলো, তাহলে দেখবেন যে কেটে নিতে একটু সুবিধা হবে। অনেক সময় এরকম একটু সফট থাকা অবস্থায় নাগেটসগুলো কেটে নিতে অসুবিধা হয়। যদি দেখেন যে খুবই অসুবিধা হচ্ছে তাহলে অবশ্যই একটু ডিপ ফ্রিজে রেখে দিবেন কিছু সময়ের জন্য। যখন দেখবেন যে হালকা একটু শক্ত ভাব হয়ে এসেছে তখন দেখবেন যে সুন্দরভাবে চাকু দিয়ে পিস পিস করে কেটে নেওয়া যাচ্ছে। এটা আমি পার্সোনালি আপনাদের সাথে টিপসটা শেয়ার করলাম। তো এখানে আমি ব্রেড ক্রাম্ব নিয়ে নিয়েছি। এটা আমার ঘরে তৈরি ব্রেড ক্রাম্ব। আমি সবসময় ঘরে তৈরি ব্রেড ক্রাম্বটাই ব্যবহার করি। তো ঠিক আছে, এখন আমি এই ব্রেড ক্রাম্বেও গড়িয়ে নিব নাগেটসগুলো। তো ডিমের মিশ্রণের মধ্যে এক পিস নাগেটস আমি দিয়ে দিলাম। এখন এর থেকে তুলে নিয়ে আমি ব্রেড ক্রাম্বের মধ্যে গড়িয়ে নিচ্ছি। তো দেখেন, এটা আর বলে দেওয়ার কিছুই নাই, আপনারা তো দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি এটি করে নিচ্ছি। তো দেখেন, হাত দিয়ে সুন্দরভাবে একটু আলতোভাবে চেপে চেপে কিন্তু ব্রেড ক্রাম্বের মধ্যে এটি গড়িয়ে নেবেন। তো এভাবেই আমি সবগুলো ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিচ্ছি। প্রথমে একটু ডিমের মিশ্রণের মধ্যে চুবিয়ে নিব, তারপরে এভাবে ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিব। তো ঠিক আছে, সবগুলো আমি এভাবে তৈরি করে নিচ্ছি, তারপর আমার রেসিপিতে ফিরে আসছি। তো দেখেন, সবগুলো আমি তৈরি করে নিয়েছি। আপনারা যদি এগুলো ফ্রোজেন করতে চান তো আপনারা এভাবে একটি প্লেটে ছড়িয়ে রেখে ডিপ ফ্রিজে রেখে দিবেন 2-3 ঘন্টার জন্য। যখন দেখবেন যে এগুলো একেবারে শক্ত হয়ে গেছে তখন এগুলো একটি ঢাকনাযুক্ত বক্সে বা পলিথিনের মধ্যে করে মুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। 3-4 মাসেও এই নাগেটসগুলো নষ্ট হবে না, একেবারে ভালো থাকবে। তো এখন আমি নাগেটসগুলো ভেজে নিব। তো ঠিক আছে, আমি আমার রেসিপির পরের স্টেপে চলে যাচ্ছি। তো চুলাতে একটি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি আর তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো তেলটা মোটামুটিভাবে গরম হয়ে গেছে। খুব বেশি গরম করে নেবেন না, হালকাভাবে বা মিডিয়ামভাবে তেলটা গরম করে নেবেন। খুব বেশি গরম করে নিলে কিন্তু নাগেটসগুলো দ্রুত পুড়ে যাবে, ভেতরটা কাঁচাই থেকে যাবে। তো মিডিয়ামভাবে তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি নাগেটসগুলো দিয়ে দিলাম। আর চুলার জালটা কিন্তু আমি রেখেছি মিডিয়াম লোতে। আর দেখেন, আমি তেলটা কিন্তু অনেক বেশি পরিমাণ দিই নাই, নাগেটসটা অর্ধেকটা পরিমাণ ডুবে আছে, ঠিক এমনটা পরিমাণ তেল ব্যবহার করেছি। তো এখন আমি এভাবেই কিছু সময় হতে দিচ্ছি, এক পাশটা লাল হয়ে গেলে তারপরে আমি উল্টে দিব। আর চুলার জালটা কিন্তু অবশ্যই অবশ্যই মিডিয়াম লো হিটে রাখতে হবে। তো এক পাশটা হালকা ব্রাউন কালার হয়ে গেলে আমি উল্টিয়ে দিয়েছিলাম, তারপর কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিয়েছি। দেখেন কতটা সুন্দর গোল্ডেন কালার হয়ে গেছে। আমি 6 থেকে 7 মিনিট দুই পাশ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি।
6 থেকে 7 মিনিটের বেশি সময় লাগবে না, 6-7 মিনিটের মধ্যেই কিন্তু নাগেটসগুলো ভেজে নেওয়া যাবে। তো কিছু ভেজে নিয়েছি, আরও কিছু নাগেটস আমি ভেজে নিচ্ছি, তারপরে আবার আমার রেসিপিতে ফিরে আসছি। আর অবশ্যই অবশ্যই মনে রাখবেন, চুলার জালটা কিন্তু মিডিয়াম লোতে রাখবেন, একেবারে লোতেও না মাঝারিতেও না, মিডিয়াম লোতে রাখবেন। আর তেলটা কিন্তু অনেক বেশি গরম করে তার মধ্যে নাগেটস দিবেন না, তেলটাও মিডিয়ামভাবে গরম হওয়ার পরেই তার মধ্যে নাগেটস দিবেন। অনেক বেশি গরম হলে কিন্তু নাগেটসগুলো দ্রুত পুড়ে যাবে। তো এগুলো ভাজা হয়ে গেল, দেখেন কতটা লোভনীয় হয়েছে। ছোট বড় সকলেই কিন্তু এই নাগেটসটা খেতে খেতে ভীষণ পছন্দ করে। আর আমি কিন্তু চেষ্টা করেছি অনেকগুলো টিপস সহ সহজভাবে এই নাগেটসের রেসিপিটা আপনাদেরকে তৈরি করে দেখানোর জন্য। দেখেন ভেতরটা কতটা জুসি হয়ে আছে। আর একবারে অনেক বেশি নাগেটস কিন্তু আপনারা তৈরি করে ডিপ ফ্রিজে ফ্রোজেন করতে পারেন। 3-4 মাস পর্যন্ত আপনারা এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। তো রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।